কেন আমি বারবার টাকার কথা বলি? কারণ এটাই বাস্তবতা, যে সত্যকে আমরা প্রায়ই এড়িয়ে যাই, কিন্তু যা আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলে। এটাকে অস্বীকার করলে আমরা নিজেদের সাথে প্রতারণা করি। আজ আমি টাকার কথা বলবো বলে নয়, বরং সমাজের সেই নির্মম নিয়মের কথা বলবো যা আমাদের প্রত্যেককে প্রভাবিত করে। সমাজের সবচেয়ে নির্মম সত্যগুলোর একটা হল, মানুষের মূল্যায়ন প্রায়শই তার আর্থিক সামর্থ্যের ওপর নির্ভর করে। এটা শুনতে কষ্টকর, কিন্তু অস্বীকার করার উপায় নেই। যখন কারো পকেট ভারী থাকে, তখন তার কথার ওজন বাড়ে, তার পরামর্শ গ্রহণ করা হয়, তার উপস্থিতি লক্ষ্য করা হয়। উল্টোটা যখন ঘটে, তখন একই ব্যক্তি একই যোগ্যতা থাকা সত্ত্বেও অদৃশ্য হয়ে যায়। পারিবারিক সম্পর্কের মধ্যেও এই সত্যটা প্রকাশ পায়। অনেক পরিবারে দেখা যায়, যে সদস্য আর্থিকভাবে সচ্ছল, তার মতামতকে প্রাধান্য দেওয়া হয়। পারিবারিক সিদ্ধান্তে তার ভূমিকা বেশি, উৎসব অনুষ্ঠানে তার আগমনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কিন্তু যে সদস্য আর্থিকভাবে পিছিয়ে, তার কথা প্রায়ই উপেক্ষিত হয়। তার উপস্থিতি যেন স্বাভাবিক, কিন্তু অনুপস্থিতি কেউ লক্ষ্য করে না। এটা কোনো ব্যতিক্রম নয়, এটা একটা প্যাটার্ন। সামাজিক সম্পর্কেও একই নিয়ম প্রযোজ্য। যাদের আর্থিক অবস্থা ভালো, তাদের বন্ধুবান্ধবের সংখ্যা বেশি থাকে, তাদের আমন্ত্রণে সাড়া দেওয়া হয় তৎক্ষণাৎ, তাদের সাথে সময় কাটানোকে সম্মানের বিষয় মনে করা হয়। কিন্তু যখন কেউ আর্থিক সংকটে পড়ে, তখন ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে, ফোন কল কমে, আমন্ত্রণ বন্ধ হয়, এমনকি পুরনো বন্ধুরাও যেন ব্যস্ত হয়ে পড়ে। এটা মানুষের স্বভাবের একটা অন্ধকার দিক, যা আমরা সচরাচর স্বীকার করি না। পেশাগত জীবনেও এই বৈষম্য স্পষ্ট। কর্মক্ষেত্রে যারা আর্থিকভাবে স্বাধীন, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়, তাদের আইডিয়া গ্রহণযোগ্য বলে মনে হয়, প্রমোশনের ক্ষেত্রে তাদের নাম সহজে উঠে আসে। কিন্তু যারা আর্থিক চাপে থাকে, তাদের একই যোগ্যতা থাকা সত্ত্বেও প্রায়ই পিছিয়ে পড়তে হয়। তাদের কথা শোনা হয় না, তাদের অবদানকে যথাযথ মূল্যায়ন করা হয় না। এমনকি বিয়ের প্রস্তাবেও এই বিষয়টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক পরিবারেই ছেলে বা মেয়ের আর্থিক সামর্থ্যকে প্রথম প্রাধান্য দেওয়া হয়। যোগ্যতা, চরিত্র, শিক্ষা সবই পরে আসে। যদি আর্থিক ভিত্তি দুর্বল হয়, তাহলে অনেক ভালো প্রস্তাবও প্রত্যাখ্যাত হয়। এটা একটা কঠিন বাস্তবতা, যা আমাদের সমাজে গভীরভাবে প্রথিত। চিকিৎসার ক্ষেত্রেও এই সত্যটা প্রকাশ পায়। যাদের আর্থিক সামর্থ্য আছে, তারা সেরা চিকিৎসা পান, তাদের জন্য অপেক্ষার সময় কম, তাদের কথা শোনা হয় মনোযোগ দিয়ে। কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল, তাদের প্রায়ই দীর্ঘ অপেক্ষা করতে হয়, তাদের অভিযোগকে গুরুত্ব দেওয়া হয় না, এমনকি জরুরি অবস্থাতেও তাদের আর্থিক অক্ষমতা তাদের পিছিয়ে দেয়। শিক্ষাক্ষেত্রেও একই চিত্র। যেসব পরিবার আর্থিকভাবে সচ্ছল, তাদের সন্তানরা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পায়, তাদের জন্য অতিরিক্ত কোচিং, বিদেশি শিক্ষা সবই সম্ভব। কিন্তু আর্থিক অভাবে অনেক মেধাবী ছাত্রছাত্রীকে মাঝপথে পড়াশোনা ছাড়তে হয়, তাদের স্বপ্ন অপূর্ণ থেকে যায়, সমাজ তাদের কথা ভুলে যায়।
এমনকি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানেও এই বৈষম্য দেখা যায়। যারা আর্থিকভাবে সামর্থ্যবান, তাদের দান খয়রাতকে বড় করে প্রচার করা হয়, তাদের নাম উল্লেখ করা হয় সম্মানসূচকভাবে। কিন্তু যারা সামান্য দান করেন, তাদের অবদান প্রায়ই অলক্ষিত থেকে যায়। এই বাস্তবতার সামনে দাঁড়িয়ে একটি সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যান, আর্থিক স্বাধীনতা অর্জনের দক্ষতা গড়ে তুলুন। এটাই জীবনের বাস্তবিক প্রজ্ঞা।
এই বৈষম্যের মূল কারণ কি? এটা মানুষের মনোবিজ্ঞানে গভীরভাবে প্রথিত। মনোবিজ্ঞানীদের মতে, মানুষ স্বভাবতই সফলতা এবং শক্তির প্রতি আকৃষ্ট হয়। আর্থিক সামর্থ্যকে প্রায়শই সফলতার প্রতীক হিসেবে দেখা হয়। এর ফলে যারা আর্থিকভাবে সচ্ছল, তাদের প্রতি একটা স্বয়ংক্রিয় সম্মান জন্মায়। উল্টো দিকে আর্থিক অক্ষমতাকে দুর্বলতার চিহ্ন হিসেবে গণ্য করা হয়, যা অবজ্ঞা বা উপেক্ষার কারণ হয়ে ওঠে। এই মনোভাব সমাজের স্তরে স্তরে ছড়িয়ে আছে এবং এটাকে পরিবর্তন করা সহজ নয়। আর্থিক অভাবের ফলে ব্যক্তিগত মানসিক চাপ অত্যধিক বাড়ে। যখন কেউ বুঝতে পারে যে তার কথা শোনা হচ্ছে না শুধু আর্থিক কারণে, তখন আত্মসম্মান হানি হয়। এটা হতাশা, উদ্বেগ এবং এমনকি বিষণ্নতার কারণ হয়ে দাঁড়ায়। অনেক গবেষণায় দেখা গেছে যে দীর্ঘমেয়াদী আর্থিক সংকট মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ব্যক্তি নিজেকে অপর্যাপ্ত মনে করে, যা তার উৎপাদনশীলতা কমিয়ে দেয়। এমনকি সামাজিক বিচ্ছিন্নতা ঘটে, কারণ সে নিজেকে অন্যদের সাথে মেলামেশা করার যোগ্য মনে করে না। স্বপ্নের অপমৃত্যু, এটাই আর্থিক অভাবের সবচেয়ে দুঃখজনক দিক। অনেক মানুষের কাছে স্বপ্ন থাকে, ব্যবসা শুরু করা, উচ্চশিক্ষা গ্রহণ করা, বিদেশ ভ্রমণ করা। কিন্তু আর্থিক সীমাবদ্ধতা এই স্বপ্নগুলোকে চুরমার করে দেয়। সমাজ তাদের স্বপ্নকে সমর্থন করে না, কারণ তাদের কথার মূল্য নেই। ফলে অনেক প্রতিভাবান ব্যক্তি তাদের সম্ভাবনা উন্মোচন করতে পারে না। এটা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, সমাজেরও ক্ষতি, কারণ সম্ভাব্য অবদান হারিয়ে যায়। সমাজের দ্বিচারিতা এখানে স্পষ্ট। একদিকে আমরা বলি যে মানুষের মূল্য তার চারিত্রে, তার যোগ্যতায়, অন্যদিকে বাস্তবে আর্থিক অবস্থানই প্রধান মানদণ্ড হয়ে ওঠে। এই দ্বন্দ্ব অনেক সমাজবিজ্ঞানীর গবেষণায় উঠে এসেছে। উদাহরণস্বরূপ, সামাজিক স্তরবিন্যাসের তত্ত্বে বলা হয় যে উচ্চস্তরের লোকেরা নিম্নস্তরের লোকদের প্রতি সম্মান দেখায় না, কারণ তারা নিজেদের উচ্চতর মনে করে। এটা একটা চক্র। আর্থিক অভাব সম্মানের অভাব ঘটায়, যা আবার আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। আর্থিক অভাবের ফলে সামাজিক ন্যায়বিচার লঙ্ঘিত হয়। অনেক দেশে আইনি ব্যবস্থায়ও এই বৈষম্য দেখা যায়। যারা আর্থিকভাবে সচ্ছল, তারা ভালো আইনজীবী নিয়োগ করতে পারে, যা তাদের পক্ষে রায় আনতে সাহায্য করে। কিন্তু দুর্বলরা প্রায়ই অসহায় থাকে। এমনকি রাজনৈতিক ক্ষেত্রেও আর্থিক শক্তি ভোট এবং প্রভাব কিনে নেয়, ফলে সাধারণ মানুষের কথা শোনা হয় না।
ব্যবসায়িক জগতে এই সত্যটা আরও প্রকট। বিনিয়োগকারীরা শুধু ধনী ব্যক্তিদের প্রস্তাব গ্রহণ করে। স্টার্টআপের ক্ষেত্রে যাদের আর্থিক পটভূমি শক্তিশালী, তাদের ফান্ডিং পাওয়া সহজ, কিন্তু যারা গরিব পরিবার থেকে আসে, তাদের আইডিয়া উপেক্ষিত হয়। এটা একটা অসমতুল্যতা সৃষ্টি করে, যা অর্থনীতির বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। সাংস্কৃতিক দিক থেকেও এই বিষয়টা গুরুত্বপূর্ণ। অনেক সংস্কৃতিতে ধনকে সম্মানের প্রতীক হিসেবে দেখা হয়। উদাহরণস্বরূপ, উপহার দেওয়া, দান করা, এগুলো সম্মান অর্জনের উপায়। যারা এটা করতে পারে না, তারা সামাজিক অনুষ্ঠানে অস্বস্তি বোধ করে। এমনকি ধর্মীয় অনুষ্ঠানেও দানের পরিমাণকে সম্মানের মাপকাঠি হিসেবে দেখা হয়। আর্থিক অভাবের ফলে পরিবারের অভ্যন্তরীণ সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। সন্তানরা বাবা মায়ের প্রতি সম্মান হারায় যদি তারা আর্থিকভাবে দুর্বল হয়। দাম্পত্য সম্পর্কে চাপ পড়ে, যা বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। এটা একটা চক্রাকার প্রক্রিয়া, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে। গ্লোবাল পর্যায়ে এই বৈষম্য দেখা যায়। ধনী দেশগুলোর কথা বিশ্বমঞ্চে গুরুত্ব পায়, দরিদ্র দেশগুলোর মতামত উপেক্ষিত হয়। এটা আন্তর্জাতিক সম্পর্কে অসমতুল্যতা সৃষ্টি করে। আর্থিক অভাবের ফলে ব্যক্তিগত বিকাশ বাধাগ্রস্ত হয়। শিক্ষা, প্রশিক্ষণ, নেটওয়ার্কিং সবই অর্থের ওপর নির্ভর করে। যারা এটা না পায়, তারা পিছিয়ে পড়ে। সমাজ তাদের সাহায্য করে না, কারণ তাদের কথার মূল্য নেই। তাই এই বাস্তবতাকে স্বীকার করে নিয়ে সময়ের গতির সাথে নিজেকে সামঞ্জস্য করে তুলুন। আর্থিক সক্ষমতা গড়ে তোলার দিকে মনোযোগ দিন। এটাই জীবনের একটি অপরিহার্য দক্ষতা।
এই বাস্তবতার আরেকটি গভীর প্রভাব পড়ে ব্যক্তির আত্মপরিচয়ের উপর। যখন কোনো মানুষ বারবার অনুভব করে যে তার মূল্যায়ন হচ্ছে না শুধুমাত্র আর্থিক অক্ষমতার কারণে, তখন সে ধীরে ধীরে নিজেকে অযোগ্য বলে ভাবতে শুরু করে। এটি একটি অভ্যন্তরীণ সংকট সৃষ্টি করে, যাকে মনোবিজ্ঞানে লার্নড হেল্পলেসনেস বলা হয়। ব্যক্তি মনে করে যে তার প্রচেষ্টা কোনো ফল দেবে না, কারণ সমাজ তার কথা শোনার যোগ্য মনে করে না। ফলে উদ্যম হারিয়ে যায়, উচ্চাকাঙ্ক্ষা মুছে যায় এবং এক ধরনের নিষ্ক্রিয়তা গ্রাস করে। এটি শুধু ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, সমাজের জন্যও একটি বিরাট ক্ষতি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, এই প্রবণতা নতুন নয়। প্রাচীনকাল থেকেই সমাজ ধনসম্পদকে ক্ষমতা ও সম্মানের প্রতীক হিসাবে গণ্য করেছে। রোমান সাম্রাজ্যে প্যাট্রিশিয়ানরা অর্থের জোরে সিনেটে প্রভাব বিস্তার করত। মধ্যযুগে ফিউডাল ব্যবস্থায় জমির মালিকানায় সম্মান নির্ধারণ করত। আধুনিক যুগে এসেও মূল নিয়ম অপরিবর্তিত: অর্থই সামাজিক মর্যাদার প্রধান মাপকাঠি। এটি প্রমাণ করে যে এই মনোভাব মানব সভ্যতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সমাজের প্রতিষ্ঠানগুলো এই বৈষম্যকে আরও জোরালো করে। গণমাধ্যম প্রায়শই ধনী ব্যক্তিদের জীবনধারাকে আদর্শ হিসাবে উপস্থাপন করে। তাদের মতামতকে বিশেষজ্ঞের মর্যাদা দেওয়া হয়। ফলে সাধারণ মানুষের মনে একটা ধারণা গেঁথে যায় যে অর্থ ছাড়া কোনো কথার ওজন নেই। সোশ্যাল মিডিয়া এই প্রবণতাকে আরও ত্বরান্বিত করেছে। লাখ লাখ ফলোয়ার, বিলাসবহুল ছবি, এগুলোই আজকাল সম্মানের নতুন মানদণ্ড। যারা এই চিত্র তুলতে পারে না, তাদের অস্তিত্ব যেন ডিজিটাল জগতেও অদৃশ্য।
আর্থিক অভাবের ফলে স্বাস্থ্যসেবার বৈষম্য আরও গভীর হয়। গবেষণায় দেখা গেছে, নিম্ন আয়ের মানুষের গড় আয়ু কম। তারা প্রিভেন্টিভ কেয়ার পান না, পুষ্টিকর খাবার কিনতে পারেন না, ফলে রোগ বাড়ে, চিকিৎসা দেরি হয়। সমাজ তাদের দুর্দশাকে গুরুত্ব দেয় না, কারণ তাদের কথা শোনার প্রয়োজন মনে করে না। এটি একটি নৈতিক সংকট, যা আমাদের সভ্যতার মানবিকতাকে প্রশ্নবিদ্ধ করে। শিক্ষা ও জ্ঞানের ক্ষেত্রেও একই অসমতা। বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে প্রবেশের জন্য অর্থের প্রয়োজন। প্রাইভেট টিউশন, কোচিং, বিদেশি কোর্স সবই ধনীদের সুবিধা। ফলে জ্ঞানের বন্টন অসম হয়ে পড়ে। যারা আর্থিকভাবে পিছিয়ে, তাদের জ্ঞান অর্জনের পথ সংকীর্ণ হয়। সমাজ তাদের মতামতকে অভিজ্ঞতাহীন বলে উড়িয়ে দেয়, যদিও তাদের বাস্তব অভিজ্ঞতা অনেক গভীর হতে পারে। রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রীভবনেও এই সত্য প্রকাশ পায়। নির্বাচনে প্রচারের জন্য বিপুল অর্থের প্রয়োজন, ফলে ধনী ব্যক্তি বা গোষ্ঠী ক্ষমতায় আসে। সাধারণ মানুষের প্রতিনিধিত্ব কমে যায়। নীতি নির্ধারণে তাদের কথার প্রভাব শূন্যের কোঠায় থাকে। এটি গণতন্ত্রের মূল ভিত্তিকে দুর্বল করে। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণেও বৈষম্য দেখা যায়। শিল্প, সাহিত্য, সঙ্গীত এসব ক্ষেত্রে পৃষ্ঠপোষকতা ছাড়া টিকে থাকা কঠিন। ধনী পৃষ্ঠপোষকরাই শিল্পী নির্বাচন করেন, ফলে যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের সৃজনশীলতা প্রকাশ পায় না। সমাজ তাদের অবদানকে চেনে না, সম্মান দেয় না। পরিবেশগত ন্যায়বিচারের ক্ষেত্রেও একই চিত্র। দূষণের শিকার প্রায়শই নিম্ন আয়ের এলাকা, কিন্তু তাদের প্রতিবাদ শোনা হয় না। ধনী এলাকার বাসিন্দারা প্রভাব খাটিয়ে পরিবেশ রক্ষা করেন। এটি প্রমাণ করে যে আর্থিক শক্তি ছাড়া কোনো আন্দোলনই জোরালো হয় না। আন্তঃপ্রজন্মগত গতিশীলতা এই বৈষম্যের ফলে বাধাগ্রস্ত হয়। গবেষণায় দেখা গেছে, যেসব দেশে আয়ের বৈষম্য বেশি, সেখানে সন্তানরা বাবা মায়ের আর্থিক স্তর থেকে উপরে উঠতে পারে না। ফলে দারিদ্র্য প্রজন্মান্তরে চলতে থাকে, সমাজের উন্নয়ন থমকে যায়। এই সত্যের সবচেয়ে বিষণ্ণ দিক হল মানবিক সম্পর্কের ক্ষয়। বন্ধুত্ব, প্রেম, পরিবার সবকিছুতেই অর্থের ছায়া পড়ে। যখন কেউ আর্থিক সংকটে পড়ে, তখন অনেক সম্পর্কই পরীক্ষায় ফেল করে। মানুষের মধ্যে বিশ্বাস কমে, একাকিত্ব বাড়ে। এই পরিপ্রেক্ষিতে সবচেয়ে বুদ্ধিমান পদক্ষেপ হল নিজের জীবনকে সময়ের প্রবাহের সাথে সংনাধিত করা। আর্থিক সক্ষমতা অর্জনের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান গড়ে তুলুন, এটাই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি।
এই কঠিন বাস্তবতার সম্ভাব্য পরিণতি অত্যন্ত গুরুতর। যদি সমাজ এই বৈষম্যকে অস্বীকার করে চলতে থাকে, তাহলে সামাজিক অস্থিরতা বাড়বে। ইতিহাস দেখিয়েছে যে যখন একটা বড় অংশের মানুষ অনুভব করে যে তাদের কথার কোনো মূল্য নেই, তখন হতাশা রূপান্তরিত হয় ক্ষোভে। এই ক্ষোভ বিভিন্ন রূপ নেয়: অপরাধের হার বৃদ্ধি, রাজনৈতিক উগ্রতা, এমনকি বিপ্লব।
আধুনিক সমাজে আমরা দেখছি যে আয়ের বৈষম্য যত বাড়ছে, সামাজিক বিভেদ তত গভীর হচ্ছে। এটি কেবল অর্থনৈতিক সমস্যা নয়, এটি সভ্যতার স্থিতিশীলতার প্রশ্ন। সমাজের দায়িত্ব এখানে অপরিসীম। শিক্ষা ব্যবস্থা, গণমাধ্যম এবং নীতি নির্ধারকদের উচিত এই মনোভাবের বিরুদ্ধে সোচ্চার হওয়া। শিক্ষাক্রমে মানবিক মূল্যবোধকে প্রাধান্য দেওয়া দরকার, যাতে শিশুরা বোঝে যে একজন মানুষের মর্যাদা তার ব্যাংক ব্যালেন্সে নয়। গণমাধ্যমের উচিত ধনের অন্ধ আরাধনা না করে সত্যিকারের অবদানকে তুলে ধরা। রাষ্ট্রের দায়িত্ব হল এমন নীতি প্রণয়ন করা যা আয়ের বৈষম্য কমায়। প্রগতিশীল কর ব্যবস্থা, সামাজিক নিরাপত্তা জাল, সমান সুযোগের শিক্ষা, কেবল তখনই এই চক্র ভাঙা সম্ভব। তবুও বাস্তবতা হল, সমাজ পরিবর্তন ধীরে ঘটে। ব্যক্তিগত স্তরে এই সত্যকে অস্বীকার করার কোনো উপায় নেই। জীবনে টাকা না থাকলে কেউ মূল্য দেয় না, এই কথাটি যতই কষ্টদায়ক হোক, এটি একটি অটুট সত্য হিসেবে থেকে যায়। এটাকে উপেক্ষা করলে নিজের ক্ষতি হয়, বরং এই সত্যকে স্বীকার করে নিয়ে তার সাথে সামঞ্জস্য রেখে জীবনের পরিকল্পনা করাই বুদ্ধিমানের কাজ। এই সচেতনতা থেকেই জন্ম নেয় এক নতুন দৃষ্টিভঙ্গি। যারা এই বাস্তবতা বোঝেন, তারা নিজেদের জীবনে অগ্রাধিকার নির্ধারণ করেন ভিন্নভাবে। তারা বুঝতে পারেন যে আর্থিক স্বাধীনতা কেবল বিলাসিতা নয়, এটি মর্যাদা রক্ষার একটি অপরিহার্য উপাদান। তারা বুঝতে পারেন যে সম্মান কেনা যায় না, কিন্তু অর্থের অভাবে সম্মান হারানো যায়। এই বোধ থেকে উঠে আসে এক অদম্য প্রেরণা নিজের অবস্থানকে শক্তিশালী করার। অতএব এই আলোচনার মূল সারাংশ হল, সমাজের এই নির্মম নিয়মকে অস্বীকার করা যায় না। জীবনে টাকা না থাকলে কেউ মূল্য দেয় না, সম্মান করে না, এটি একটি কঠোর অকাট্য সত্য। এই সত্যের সামনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেককে নিজের পথ নির্ধারণ করতে হয়। কেউ এটাকে হতাশার কারণ করেন, কেউ এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করেন। পার্থক্যটা গড়ে দেয় জীবনের মোড়। তাই সময়ের সাথে সামঞ্জস্য রেখে আর্থিক সক্ষমতা গড়ে তুলুন, এটাই জীবনের বাস্তববাদী এবং শক্তিশালী পদক্ষেপ। এই গভীর এবং কঠিন আলোচনা যদি আপনার দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন এনে থাকে, যদি এটি আপনাকে বাস্তবতার মুখোমুখি হতে সাহস যোগায়, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন। আপনার মতামত কমেন্টে জানান। এই সত্যটাকে আপনি কিভাবে দেখেন? যারা এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছতে চান, তারা শেয়ার করুন এবং এমন আরও গভীর লাইফ চেঞ্জিং কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।